সুপ্রিয় শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকে আলোচনা করব মোকদ্দমায় মুলতবি এবং আপিলে মুলতবি। মোকদ্দমায় মুলতবি এবং আপিলে মুলতবি নিয়ে আলোচনা করা হবে। সর্বপ্রথম আমরা আলোচনা করব মোকদ্দমায় মুলতবি। মোকদ্দমায় মুলতবি আছে 17 আদেশে, অপরদিকে আপিলে মুলতবি আছে আদেশ 41 বিধি 12-র ক। দোতরফা শুনানি পূর্বে খরচ ছাড়া আদালত সর্বোচ্চ 6 বার মোকদ্দমা মুলতবি করতে পারবেন। অপরদিকে খরচ ছাড়া আদালত সর্বোচ্চ 3 বার আপিল শুনানি মুলতবি করতে পারেন। খরচ সহ আদালত কোনো পক্ষের সর্বোচ্চ 3 বার মোকদ্দমা শুনানি মুলতবি করতে পারবেন। অপরদিকে খরচ সহ আদালত কোনো পক্ষের সর্বোচ্চ কতবার আপিল শুনানি মুলতবি করতে পারেন তা দেওয়ানি কার্যবিধিতে উল্লেখ নেই। মোকদ্দমা শুনানি মুলতবি করার খরচ সর্বনিম্ন 200 টাকা এবং সর্বোচ্চ 1000 টাকা। অপরদিকে আপিল শুনানি মুলতবি খরচ সর্বনিম্ন 200 টাকা এবং সর্বোচ্চ 1000 টাকা। আজকে এ পর্যন্ত থাকবে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।